2500 টাকা। 2500 টাকা কিন্তু এই ম্যাট্রেস। আর এইটা শুধু ঈদুল আজহা উপলক্ষে মারিয়া ফ্যাশনে থাকবে 2500 টাকায় ম্যাট্রেস, মানে ল্যাপটপের A to Z item. এই যে দেখেন, এই একটা অর্ডারি পর্দা, এই পর্দাটা কিন্তু অনেক বড়। আসসালামু আলাইকুম, মারিয়া লেডিস ফ্যাশনের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো সামনে ঈদুল আজহা, আমাদের মারিয়া ফ্যাশন অ্যান্ড পর্দা গ্যালারি থাকতেছে বিশাল এক ধামাকা অফার। তো এই অফারে আপনারা যারা যারা আসলে কেনাকাটা করতে চাইতেছেন তো মারিয়া ফ্যাশনে চলে আসতে পারেন। তো এর আগে আমাদের দোকানটা ছিল আপনার যে সাকিব প্লাজার সামনে। তো এখন বর্তমান যে দোকানটা দেখতে পারতেছেন এই দোকানটা কিন্তু বর্তমানে চেঞ্জ হয়েছে, স্থান পরিবর্তন, এটা কিন্তু আগের জায়গায় আর নাই। তো এই দোকানটা চলে আসছে, আমরা লোকেশন A to Z এই ভিডিওতে দেখিয়ে দিব। তো আসলে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব তো সেটাই যাই। আজকে আমাদের এই যে সামনে ঈদুল আজহা উপলক্ষে আমাদের দোকানে যে বিশেষ ছাড়গুলো থাকবে, এটা হলো যে Karmo, Swan, Apex, Apollo, Bashundhara Square, এই কটা কোম্পানিতে আপনার যা ডিসকাউন্ট থাকবে, বিশেষ করে সোয়ান, কার্মো, অ্যাপেক্স এই তিনটা কোম্পানিতে বিশেষ করে স্পেশাল ডিসকাউন্ট। তো যারা যারা এই ডিসকাউন্টে আমাদের থেকে মাল নিতে চান তো তারা তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের নাম্বার অবশ্যই দেওয়া আছে, আপনারা চাইলে কল দিতে পারেন। এখন হলে যা মেনত আমরা কিসের উপরে ডিসকাউন্টটা দিতেছি, যেমন এই যে সোফার ফোমগুলো আছে, এই যে সোফার ফোম আপনি কার্মো, সোয়ান, অ্যাপেক্স যে যে কোয়ালিটির আপনি ফোমগুলো নিতে চান আমাদের থেকে, প্রত্যেকটা ফোমে আপনার যা 20% ডিসকাউন্ট থাকতেছে শুধু ঈদুল আজহা উপলক্ষে। আর ঈদের 5 দিন ব্যাপী এই অফারটা আমাদের কাছে থাকবে। তো যারা যারা আসলে এই অফারটা আপনারা নিতে চান তারা আমাদের দোকানে চলে আসতে পারেন, দোকান ভিজিট করতে পারেন, এসে আমাদের বাইরে হয়তো আরও দু একটা দোকান যাচাই করে মাল নিতে পারেন। তো এই যে সোফার ফোম, তারপর হলো যে আপনার বিশেষ করে ম্যাট্রেস, আমার দোকানটা কিন্তু আগে যারা যারা ভিডিও আমাদের দেখছেন কন্টিনিউ বা দেখেন তারা কিন্তু দেখছেন আমার দোকানটা অনেক বড় ছিল। তো এখন ওইটা আমি এই জায়গায় আসার একটা কারণ আছে। তো যাই হোক, এখন এই দোকানটা ছোটো, যার জন্য আমি ওইভাবে মাল বেশি করে ডিসপ্লে রাখতে পারি না। তো আমার কিন্তু মাল কিন্তু সব গোডাউনে স্টক করা, যারা যারা জানেন তো তারা জানেন, আর যারা না জানেন তাদেরকে আমি বলতেছি আমাদের মাল কিন্তু এই যে ম্যাট্রেসগুলো দেখতেছেন, সোফার ফোমগুলো দেখতেছেন, এগুলো কিন্তু আমাদের দোকান ছাড়াও আমাদের পর্যাপ্ত পরিমাণ স্টক করা আছে আমাদের গোডাউনে। তো যাই হোক, এই যে পর্দাগুলো দেখতে পারতেছেন, এই যে পর্দাগুলো, এই যত আমার দোকানে যত পর্দা আছে এই পর্দাগুলো সম্পূর্ণ কিন্তু একবারে আমার নিজের কারখানায় তৈরি করা পর্দা। আর এই কারখানা আমাদের আমতলিতেই। এই পর্দা, সোফার কাভার, কুশন, মানে A to Z আপনারা যা কিছুই দেখতেছেন অধিকাংশ মালই কিন্তু আমাদের আমতলিতে তৈরি হয় ভাই। আগে কিন্তু কেনাকাটার জন্য আপনার বরিশাল যাইতে হইতো, ঢাকা যাইতে হইতো। একটা মাল যদি অর্ডার দিয়ে আপনি চাইতেন আসলে বানিয়ে নেবেন, তো এই ক্ষেত্রে কিন্তু আপনার বরিশাল অথবা ঢাকা যাইতে হইতো। তো এখন আর ওইটা যাওয়ার কোনো প্রয়োজন নাই। আমি যেটা মনে করি আপনারা হয়তো আমার দোকানে আসতে পারেন, যাচাই করে দাম দর দেইখা মনে করেন যদি যে বরিশাল যাব কিসের জন্য, ঢাকা যাব কিসের জন্য, ওই মালটা আমি এই দামই আমতলীতে পাচ্ছি, তাইলে হয়তো আমার কাছ থেকে নিতে পারেন। আমাদের এই যে পর্দাগুলো যেগুলো দেখতেছেন, আপনার 10 তারিখ পর্যন্ত আমাদের এই অফার থাকবে। আমাদের স্বাভাবিক প্রাইস যেগুলো হলো যা আপনার 200 টাকা, ওই পর্দাগুলো হলো যা 150 টাকা, পার পিস মালে 50 টাকা কম। এই যে পর্দাগুলো দেখতে আছেন 150 টাকা, 150 টাকা, 150 টাকা। আর এই পাশে যে পর্দাগুলো দেখতেছেন আমাদের, এই পর্দাগুলো 6 কুচি, আপনার যে একবারে দেখে চায়না কাপড় তারপর দেখে নিবেন। এই পর্দাগুলো আপনার যা পাবেন 450 টাকায়। যে যে পর্দাগুলো নেবেন প্রতিটা পর্দা 450 টাকা, শুধু আপনার 10 তারিখ পর্যন্ত আমাদের এই অফারটা থাকবে। তো যারা যারা আসলে অফারে মাল নিতে চান, অনেক কাস্টমাররা কিন্তু আমাদের পেজে কমেন্ট করে, আমাদের চ্যানেলে কমেন্ট করে যে ভাই আপনাদের অফার কবে দিবেন, পর্দার অফার কবে দিবেন। আজকে কিন্তু ভাই একবারে এই যে Channel A আসছে আমাদের দোকানে, একবারে ধামাকা অফার দিয়ে দিলাম। যে জায়গায় আপনার যে 500 550 এও না, একবারে আপনার 450 টাকা প্রতিটা মাল আপনি যেটা নেন। আর এই যে নেটের পর্দা, নতুন নতুন নেটের পর্দা আছে, আসলে এইগুলো অনলাইনে খুব ভাইরাল। এই পর্দাগুলো যারা যারা আসলে খুঁজতেছেন যে আসলে অরিজিনাল প্রোডাক্টটা আসলে কোন জায়গাতে নিব, আসলে এটা অনলাইন অনেকে বিশ্বাস করতে পারতেছেন না যে আসলে অরিজিনাল প্রোডাক্টটা কোন জায়গা থেকে নেব। তো যারা যারা আসলে আমতলী, কলাপাড়া, পটুয়াখালী, কুয়াকাটা আছেন, অধিকাংশ কাস্টমারই কলাপাড়া কুয়াকাটার আমার, তো তাদেরকে আমি উদ্দেশ্য করে বলবো সবাইকে যে আপনারা এসে তারপরে এই আমাদের ফেব্রিক্সগুলো দেখে তারপর কিন্তু মালামালগুলো নিতে পারেন। তারপর হলো যে এই যে আপনারা অনেক কাস্টমার বলে যে ভাই আমাদের বড় কিছু পর্দা লাগবে, তো তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি আপনারা যারা বড় পর্দা খুঁজেন, এই যে দেখেন এই একটা অর্ডারি পর্দা, এই পর্দাটা কিন্তু অনেক বড়। এই পর্দাটা আপনারা যায় 20 ফুট একটা পর্দা, একটু জায়গায় ধরো, এই যে 20 ফুট একটা পর্দা, এই পর্দাটা কিন্তু কোনো জোড়াতালি ছাড়া, একবারে জোড়াতালি ছাড়া আপনি যত ফুট চাবেন তত ফুট নিতে পারবেন। যদি বলেন যে আমার 2000 গজ লাগবে আস্তা, তাও কিন্তু দেওয়া সম্ভব। আপনি যত ফুট চাবেন তত ফুট দেওয়া সম্ভব। আপনার লং ছোট বড় যেমন দরকার আপনি ওইভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন আমাদের এই দোকান থেকে। তো আসলে এখন এই ভিডিওর মাঝখানে আমাদের দোকানটা দেখাই আপনাদেরকে যে আসলে আমাদের দোকানটা কোন জায়গায়। আমাদের দোকানটা কিন্তু আপনার যে একবারে আগে ছিল সাকিব প্লাজার সামনে, এখন কিন্তু ওই জায়গায় নাই, আমি আবারও বলতেছি। তো এই যে আমাদের দোকান, আপনার যে এসেই দেখে যাবেন, দেখতে পারবেন যে মারিয়া ফ্যাশন অ্যান্ড পর্দা গ্যালারি। আমাদের হয়তো দোকানটা নতুন, এই জায়গায় আমরা এক মাস মানে হয়েছে এই জায়গা আসলে আসছি। আমাদের দোকানে আসতে চান তারা কিন্তু একবারে এই যে সামনে আমার এই যে টিউন অফিস কিন্তু এই যে সামনে, এইটা হলো যে মেইন হলো যে এই যে গ্রামীণ কাস্টমার কেয়ার সবাই চিনেন, এইটার পাশে প্লাস হলো যে খান এসএস আছে, এই যে আমার হাতের পাশে, আমার পাশের দোকানটাই। তো আসুন, এই যে এখন আসলে ম্যাট্রেস, যেটা আপনার যা ঈদুল আজহা হিসাবে আপনারা যেটা বেশি মালামাল নেন আপনার খাটের সাথে ম্যাট্রেস। তো আসলে ম্যাট্রেসটা কিন্তু অনেকেই বুঝে না, যে শুধু তারা চিনে যে এই যে ম্যাট্রেসগুলো, এই ম্যাট্রেসটা তারা বুঝে না যে ম্যাট্রেসটা আসলে কি। তো তাদেরকে উদ্দেশ্য করে বলবো, ম্যাট্রেসের কিন্তু অনেকগুলো বাই কোয়ালিটি হয়। যেমন এই যে আমার হাতে যে একটা মাল আছে ম্যাট্রেসের, এইটা হলো যে একটা স্যাম্পল। তো এই স্যাম্পলটার ভিতরে আমরা কি দিয়ে এই মালটা তৈরি করা, এই যে এই মালটা কিন্তু এইভাবে প্রতিটা মালের স্যাম্পল আছে। আপনার যা কি দিয়ে এই মালগুলো নিতে চান, তো এইটার কিন্তু প্রত্যেকটা মালের আমাদের কাছে স্যাম্পল আছে। আপনি এইভাবে দেখে দেখে তারপর আপনি চয়েস করতে পারবেন যে আপনি কোন মালটা নিতে চান। তো আসলে এই জায়গায় আমি কিছু কথা বলবো। অনেক অসাধু ব্যবসায়ীরা আছে যারা আপনার যা লোকাল মালগুলো এনে তারপর আপনার ব্র্যান্ডের নামে বলে আসলে বিক্রি করে। তো আমাদের এইটা কিন্তু আপনার যা কার্মো, সোয়ান, অ্যাপেক্স, অ্যাপোলো, বসুন্ধরা, এই কয়টা কোম্পানির আমরা ডিলার। তো আসলে আমাদের কাছে এই কয়টা কোম্পানির আপনি প্রোডাক্ট পাবেন। তো আসলে এই যে মালটা, এই ম্যাট্রেসটা আর আপনার যে সাপোজ এই ম্যাট্রেসটা কিন্তু কখনো এক হবে না। এইটার দাম যদি হয় ৮,০০০ টাকা, এইটার দাম কিন্তু ভাই ২৫০০ টাকা। ২৫০০ টাকা কিন্তু এই ম্যাট্রেস। আর এইটা শুধু ঈদুল আজহা উপলক্ষে মারিয়া ফ্যাশনে থাকবে ২৫০০ টাকায় ম্যাট্রেস। আমি আবারও বলতেছি, ২৫০০ টাকায় ৬ ফিট ৭ ফিট একটা ম্যাট্রেস ২৫০০ টাকা। এইটা হলো যে মারিয়া ফ্যাশনের ঈদুল আজহা উপলক্ষে বিশেষ এক ধামাকা অফার, যেটা টোটাল বাংলাদেশে কেউ দিতে পারে নাই, ওইটা মারিয়া ফ্যাশন দিতেছে মাত্র ২৫০০ টাকায় টোটাল ৬ ফিট ৭ ফিট একটা ম্যাট্রেস। তো আপনারা যারা যারা কিনতে চান ভাই, তারা কিন্তু মারিয়া ফ্যাশনে চলে আসতে পারেন। আমাদের একবারে শোরুমে আসলে আমরা আপনাদেরকে দেখিয়ে তারপর কিন্তু মালগুলা দিব। এই যে প্রতিটা ম্যাট্রেসের যে স্যাম্পল ভাই, আগে আপনি স্যাম্পল দেখবেন যে আপনি কি মালটা নিতে আছেন, আগে এটা বুঝতে হবে, তারপরে আপনি একটা মাল নেবেন। মশারির কাভার আছে, তারপর হলো যে বেসিং তোয়ালে, মানে ল্যাপটপের A to Z item. হয়তো এই জায়গায় আমরা এই ভিডিওতে দেখাইতে পারিনি, নেক্সট একটা ভিডিওতে আমরা দেখিয়ে দিব আমাদের ল্যাপটপের আইটেমের সকল মালামালগুলো। কুশন, এই কুশনটার কিন্তু আমার কাছে তিনটা কোয়ালিটির আছে। আপনি চাইলে একটা মাল আপনার যা ৭৫ টাকায় নিতে পারবেন, একটা মাল চাইলে কিন্তু আপনি ২৫০ টাকায় নিতে পারবেন। এইটা হলো যা বোঝার বাকি। এই যে ফাইবারটা, এই ফাইবারটা অনেক কোয়ালিটির হয়। যারা আসলে মাল নেবেন তারা আসলে দেখে বুঝে শুনে তারপর মাল নেবেন। তো এইটা হলো যা আমার বিশেষ অনুরোধ। আজকে টোটাল ব্যবসায়ীদের কিন্তু গোমট ফাঁস করে দিলাম আমি। এই যে পর্দাগুলো যারা যারা নিতে চান আমাদের কারখানায় এসে দাঁড়িয়ে দেখে নিজের চোখে দেখে তারপর বানিয়ে নিতে পারবেন। তাতে পর্দা হোক, সোফার কাভার হোক, বা আপনার যা কুশন হোক, তারপর আমাদের এই যে রেডিমেড যে সোফার কাভারগুলো, আপনার যে এই যে রেডিমেড যে সোফার কাভারগুলো, এই কাভার আসলে আমাদের অনলাইনে কিন্তু হিউজ পরিমাণ আমরা বিক্রি করি, কিন্তু এই কাভারের কিন্তু আসলে কাপড়ের তিনটা কোয়ালিটি আছে ভাই। যারা অনলাইনে নেয় তারা তো বুঝে না, তারা শুধু কাভার হইলেই হয়েছে। আর আমাদের এই যে আপনার যে তিনটা কাপড়ের কোয়ালিটি আছে, তিনটা কাপড় কিন্তু তিন রকমের। এই হলো যে সর্বনিম্ন যে দামের প্রাইজের আসলে কাপড়টা, এই কাপড়টা হলো এই। আর তারপরে এই যে আমার হাতে এই আরেকটা দেখতে পারতেছেন, এইটা কিন্তু আপনার যা মিডিয়াম প্রাইজের। তারপরেরটা হলো যে আপনার এইটা কিন্তু এক নাম্বার। তো ভাই এখন আসলে এটা তো ভিডিওর মাধ্যমে আসলে বোঝানো সম্ভব না যে কাপড়ের কোয়ালিটি কেমন, ফেব্রিক্সটা আসলে কেমন। তো এইটা আসলে আপনার যা যদি আমাদের দোকানে আসেন আপনারা এসে তারপর হয়তো কাপড় যদি যাচাই করেন তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে এই মালটা আসলে কাপড় কোনটার কি কোয়ালিটি।
হ্যাঁ, আমি মারিয়া লেডিস ফ্যাশন এবং পর্দা গ্যালারির রেগুলার কাস্টমার। এখান থেকে আমার বাসার অনেক জিনিসপত্র নিয়েছি, সোফার কাভার, তারপর পর্দা। এখন আমি আবার পর্দা নিতে আসছি অফার দেখে। এখানের প্রোডাক্টগুলো সম্পূর্ণ তাদের নিজস্ব কারখানায় তৈরি করে, প্রোডাক্টের মান খুবই ভালো এবং এখানে কোনো সন্দেহ নেই যে এখানে খারাপ প্রোডাক্ট পাওয়া যায়। আমি এখান থেকে নিয়ে খুবই স্যাটিসফাইড এবং আশা করি ভবিষ্যতে আরও অনেক মালামাল এখান থেকে আমি নিতে পারবো। আমি এখানের চ্যানেল থেকে আমি অনেক কুইজে অংশগ্রহণ করেছি এবং অনেকগুলো পুরস্কার আমি নিয়ে গেছি আমার বাসায় এবং আশা আছে ভবিষ্যতে আরও নিব।
তো যাই হোক, এই যে ভিডিওটা আজকে যারা যারা দেখতেছেন তাদের জন্য বিশেষ একটা অফার, মানে অফার বলতে হলে কি একটা আমি বলতেছি, এই ভিডিওটা যারা যারা আসলে কমেন্ট করবে প্লাস হলে যারা শেয়ার করবে, যারা 5টা শেয়ার করবে তাদের জন্য থাকতেছে মারিয়া ফ্যাশনের পক্ষ থেকে একটা গিফট থাকবে। মারিয়া ফ্যাশনের পক্ষ থেকে একটা গিফট থাকবে। জাস্ট শুধু আইসা আপনি দেখাবেন যে এই ভিডিওটা আপনি 5টা শেয়ার দিছেন। তো 5টা ফেসবুক আইডিতে শেয়ার দিতে হবে। যারা আসলে 5টা ফেসবুক আইডিতে শেয়ার দিবেন তাদের জন্য থাকবে মারিয়া ফ্যাশনের পক্ষ থেকে গিফট। আর ওই গিফটও ভিডিওর মাধ্যমে দেখাই দেবো, যে বলবো যে ছোটোখাটো বা কম দামি কোনো গিফট এমন কিছু না। তো ইনশাল্লাহ সুন্দর একটা গিফট থাকতেছে আপনাদের জন্য, যারা যারা ভিডিওটা আসলে শেয়ার করবেন তাদের জন্য। এটার কোনো টাকা দিতে হবে না, কিছু না, জাস্ট ভিডিওটা শেয়ার করলেই আপনি মারিয়া ফ্যাশনের পক্ষ থেকে পাবেন সুন্দর একটা আকর্ষণীয় গিফট। তো খুব তাড়াতাড়ি আপনারা চলে আসেন, ওয়েট করতেছি। আর এই গিফটটা করব টোটাল 50 জনকে, আমরা আসলে 50 জনকে দিব, কারণ এর আগে একটা আমরা বলছিলাম আনলিমিটেড, তো আসলে আনলিমিটেড দেখা যাইতেছে ওই ভিডিওটায় প্রায় আমরা 400 জনকে গিফট আসলে অলরেডি করা হয়ে গেছে, তারপরও মানুষরা আসতেছে গিফট নেওয়ার জন্য। তো যার জন্য এইটাই আমি বইলে দিলাম যে আসলে এই ভিডিওটা যারা যারা শেয়ার করবেন টোটাল 50 জন কাস্টমারদেরকে আমরা আসলে এই গিফটগুলো দিব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ধন্যবাদ চ্যানেল এ কে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের দোকানে আসার জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।